চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ হয়তো খুব কম আছে। আজকে আপনাদের সাথে সবার পছন্দের এই মাছটা দিয়ে দারুণ মজার একটা ভুনার রেসিপি শেয়ার করব। তো এখানে প্রায় এক কেজির মতো চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে। তো বাজার থেকে নিয়ে আসার পর আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়েছি আজকের ভুনাটা করার জন্য। তো মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এরপর মাছটাতে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তখন আমি মাছগুলো একটু ভেজে নেব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এরপর গরম তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছ দেখা যায় যে বেশি সময় নিয়ে ভাজলে মাছের ভিতরটা শক্ত হয়ে যায়, এই দুই এক মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো কড়াইটা থেকে নামিয়ে কড়াইটাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিয়েছি অল্প একটু পানি, আর পানিটার মধ্যে আমি সবগুলো মশলা দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো মশলাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে এখন আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো আমি এখানে আস্ত দিয়েছি, আপনারা চাইলে ফালি করেও দিতে পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলাটার উপরে তেলটা ভেসে উঠেছে। তো এখন আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো চিংড়ি মাছটা এখন একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ চিংড়ি মাছটা কষানোর পর মাছটার উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে, চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। তো চিংড়ি মাছটা কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব অল্প একটু পানি। তো পানিটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ঝোলটা ফুটে উঠেছে। তো ঝোলটা একটু শুকালেই আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এরপর একটু দমে রেখে দিলাম। তো উপরে দেখুন তেলটা সুন্দর ভেসে উঠেছে। তো আমার মজাদার চিংড়ি মাছের ভুনাটা হয়ে গেছে। এখন গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আপনারাই দেখুন আমার চিংড়ি মাছের ভুনাটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই চিংড়ি মাছের ভুনার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।